নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের কর্মযোগের পরবর্তী অংশ, শ্লোক উনচল্লিশ। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানীব নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণানলেন চ। এভাবে কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম আগ্রাসী অগ্নির মতো চির অতৃপ্ত। তাৎপর্য, মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনোই কামের নিবৃত্তি হয় না। জড়জগতে সমস্ত কিছুরই কেন্দ্র যৌন সঙ্গম, তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার বা যৌন জীবনের শিকল। সাধারণ কারাগারে অপরাধীদের খাঁচার মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তেমনি ভগবানের আইন অমান্যকারীরাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়। ইন্দ্রিয় তৃপ্তিকে কেন্দ্র করে জড় সভ্যতার উন্নতি লাভের অর্থ বদ্ধ জীবেদের জড় অস্তিত্বের মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবেদের এই জড় জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইন্দ্রিয় তৃপ্তি উপভোগ করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখই সম্ভোগকারীর চরম শত্রু। শ্লোক চল্লিশ। ইন্দ্রিয়াণি মনবুদ্ধিরস্যাধিষ্ঠান মুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্ত দেহিনম। ইন্দ্রিয় সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। তাদের মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আবরণপূর্বক তাকে বিভ্রান্ত করে। তাৎপর্য, বদ্ধ জীবাত্মার দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলো শত্রু অধিকার করে রয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অংশের কথা ইঙ্গিতে জানিয়ে দিচ্ছেন, যাতে শত্রুকে পরাভূত করতে ইচ্ছুক ব্যক্তি শত্রুর সন্ধান পেতে পারে। ইন্দ্রিয় সমূহের সমস্ত কার্যকলাপের কেন্দ্র হচ্ছে মন, এবং তাই যখন আমরা ইন্দ্রিয় উপভোগের কথা শুনি তখন স্বভাবত মন ইন্দ্রিয় তৃপ্তির সকল প্রকার চিন্তা ভাবনার আশ্রয়স্থল হয়ে ওঠে, আর তারই ফলে মন এবং ইন্দ্রিয়গুলো হয়ে ওঠে কাম প্রবৃত্তির আধার, এবং পরে বুদ্ধি বিভাগটি হয় এই সমস্ত কাম প্রবৃত্তির রাজধানী। বুদ্ধি আত্মার সব থেকে নিকটবর্তী প্রতিবেশী। এই বুদ্ধি কামের দ্বারা উন্মত্ত হয়ে উঠলে সে আত্মাতে অহংকারের সঞ্চার করে, যার ফলে আত্মা জড় ইন্দ্রিয় ও মনের সঙ্গে জড়িয়ে গিয়ে জড়ের মাঝে তার স্বরূপ অন্বেষণ করে। জড় ইন্দ্রিয় সুখকেই প্রকৃত সুখ বলে মনে করে আত্মা তখন তা উপভোগ করতে মত্ত হয়ে ওঠে। শ্রীমদ্ ভাগবতে আত্মার এই আত্মবিস্মৃতিকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে, যস্যাত্মবুদ্ধি কুনপে ত্রিধাতুকে সাধি কলত্রাদিষু ভৌম ইচ্ছতি যত্তীর্থ বুদ্ধি সলিলে ন কর্হিচিজ্জন্যে সভিজ্ঞেষু স এব গোখর। যে মানুষ ত্রিধাতু সমন্বিত এই জড়দেহকে স্বীয় স্বরূপ আত্মা, স্ত্রী পুত্রাদিকে আত্মীয়, পার্থিব জন্মস্থানকে পূজ্য বলে মনে করে এবং তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান সেরে চলে আসে, কিন্তু সেখানে পারমার্থিক জ্ঞান সম্পন্ন মানুষদের সান্নিধ্য লাভ করার চেষ্টা করে না, তাকে একটি গাধা অথবা গরু রূপে বিবেচনা করা হয়ে থাকে।